এই জায়গাটা থেকে আমরা যদি শিক্ষকের মতো শিক্ষক হই, তাহলে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হতে পারি। সবার জীবনে আমরা যে ভালোটুকু করি তার পেছনে আমাদের বাবা মা আছেন এবং আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন শিক্ষক আছেন। তো আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি সবসময় আপনাদেরকে খুবই মানে কি বলবো, আমার কাছে আপনারা যে চেঞ্জ মেকার, এটা আমি ফিল করি এবং আমি আমার লাইফেও ফিল করি। আমার যে শিক্ষাগুরু ছিল, সবার জীবনেই শিক্ষক আছে, তাদের অনুপ্রেরণা, তাদের দিক নির্দেশনা, তাদের গাইড ছাড়া তো আমরা এখানে কেউ আসিনি। আমার যে শিক্ষা শিক্ষক ছিলেন প্রাইমারি শিক্ষক বদলুর রহমান স্যার, উনি আমি যখন রংপুরে কাজ করি এখানে আসার আগে অনেক বয়স হয়ে গেছে, উনি একদিন হঠাৎ করে রংপুরে এসেছেন। তো এসে আমাকে আমার বলছে যে স্যার আপনার সাথে একজন দেখা করতে আসছে। কারণ একজন এমএলএ স্যার এসে বোধহয় বললো আমাদের অফিস সহায়ক যে স্যার আপনাকে একজন মানুষ আপনার সাথে দেখা করতে চাচ্ছে, কথা বলতে চাচ্ছে। আমি ঠিক আছে আমার রুমে বসাও, কিন্তু আমার রুমটা ছিল তিনতলায়, তো উনি কোনো কোনোভাবেই তিনতলা উঠতে পারছিলেন না। তো যখন আমাকে জানানো জানানো হলো যে উনি একটু বয়স হয়েছে ওনার এবং উনি তিনতলা উঠতে পারছে না আর একটু আপনার সাথে কথা বলতে চায়, তো আমার ব্যস্ততাটা এত বেশি ছিল যে আমি কোনোভাবেই মানে ওখান থেকে নড়াচড়া করতে পারছিলাম না। তো আমি আমার একজন জুনিয়র ম্যাজিস্ট্রেটকে বললাম যে তুমি একটু নিচে যাও তো, আমাদের গিয়ে শোনো তো যে আসলে কে এসছে, উনি উঠতে পারছেন না। তো ওই মিস্ত্রির নাম ছিল জান্নাত, তো নিচে গেল। যাওয়ার পরে পরে যে আমাকে জানালো যে স্যার আপনার স্যার এসছেন নিচে এবং আপনার সাথে দেখা করবেন, এবং এমন একটা সিচুয়েশন, তখন আমি আমার স্যার ফোনে কথা বলে আমার হ্যাঁ সরকারি যে গাড়িটা আছে আমার লোকজন নিয়ে আমি বাসায় পাঠালাম যে স্যার আমি একটু পরেই বাড়িতে আসছি, আপনি একটু স্যারকে বাসায় পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে দুপুরে অল্প সময়ের জন্য সময় পেয়ে স্যার নিয়ে এসেছি। খাওয়ার টেবিলে বসে অল্প একটা কথা বলার সুযোগ হলো। উনি শুধু দেখতে এসছেন এবং দোয়া দোয়া করতে এসছেন, এবং উনি যখন উজু করলেন বা ওয়াশরুমে বসে আমার ছেলে হাত ধরে তুললো, এই যে সিনটা আমি দেখলাম, এবং এখান থেকে যাওয়ার দুই মাস পরে উনি মারা গেছেন। তো পরে যখন আমি খবরটা জানলাম, আমার এখন পর্যন্ত ভেতরে যে একটা কষ্ট কাজ করে যে উনি আর যে কি বলতে এসেছিলেন। কিন্তু এখনকার যে চিত্র, এবং আমি খুবই আশঙ্কা, মানে নতুন প্রজন্ম আমাদের মানুষজনের যে মনের যে ক্ষোভ, যে ঘৃণা, যে বিক্ষোভ, যে বিক্ষুব্ধতা যেভাবে ফেসবুকের পাতায় বা ফেসবুকের প্ল্যাটফর্মে দেখা যায়, খুব মানে আশঙ্কাগ্রস্ত হই এবং খেয়াল করি যে এনার এই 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 মানুষটার পেছনে কি একজন শিক্ষক ছিল না? আর এই ধরনের বাক্য যে আমাদের সমাজে যে এই যে ফেসবুকের যে সমাজটা, এই যে অনলাইন যে সমাজটা, সেখানে আমাদের সমাজের যে চিত্র দেখছি, সেই সেই তারাও তো কোনো না কোনো শিক্ষকের আওতায় হয়তো কোনো, যেহেতু লিখতে পড়তে জানেন, লিখতে পড়তে শিখেছেন, তাহলে আমরা কোন সমাজ তৈরি করছি যে সমাজে কেউ কাউকে সম্মান করছি না, যে সমাজে কেউ কারো বিষয়টা গভীরে জানার চেষ্টা করছি না, একটা কোনো ইস্যু আসছে সবাই হামলে পড়ছি, এত এত তো এত ঘৃণা আমাদের মধ্যে যে মানুষকে অসম্মান করা, মানুষকে একটু বাঁকাভাবে কথা বলার মধ্যে সবাই মহত্ব খুঁজছি, নিজেকে বড় জাহির করছি। আমাদের ছেলেমেয়েরা, আমাদের আত্মীয় স্বজনরা, আমাদের চারপাশে যারা লিখতে পড়তে শিখেছেন, তাদের যে বেড়ে ওঠাটা কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠান তো ছিল, সেই জায়গাটা আমরা সত্যিকার অর্থে আমার কাছে মনে হয় যে আমরা একটা সময় ব্যর্থ হয়েছি। এবং আগামীতে যদি আমরা এই সমাজটা তৈরি না করতে, আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ যদি আমাদের সন্তানদের তৈরি করে না দেয়, তাহলে কিন্তু আমরা কোন সমাজে বাস করবো আর কি ভবিষ্যৎ আছে, এটা খুবই মানে ভয়ঙ্কর একটা সময় আমাদের জন্য অপেক্ষা করছে। এই নীতিবাক্য, নীতিকথা এবং একটা মানুষকে যে মানুষ হিসেবে বড় হওয়ার যে জায়গাটা, সেটা আপনাদের কোনো বিকল্প নেই। এবং সেখানে আপনাদের হাতে কি আছে? আপনাদের কাছে আছে জ্ঞান, এবং যে জ্ঞান আছে সেই জ্ঞান দিয়েই কি সম্ভব কিনা এই সময়ের প্রজন্মকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া।